আজকে মহাভারতের একটা দুর্দান্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ ঘোষণা করা হলো, তখন সবথেকে বেশি চিন্তিত এবং মুচড়ে পড়লেন তিনি হলেন শ্রীকৃষ্ণ। যুদ্ধের কি ভয়ানক ফল হতে চলেছে তাই নিয়ে কিন্তু ভীষণভাবে চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু তিনি চাইছিলেন যেন ধর্মের জয় হয়, অধর্মের জয় যেন না হয়, পাণ্ডবদের যেন জয় হয়, যারা ধর্মের পক্ষে ছিল তাদের যেন জয় হয়। এর জন্য তিনি কনিষ্ঠ পাণ্ডব সহদেবকে তিনি ডেকে পাঠালেন। সহদেব ভবিষ্যৎ গণনা করতে পারতেন, তাই সহদেবকে দিয়ে তিনি ভবিষ্যৎ গণনা করলেন। সহদেব গণনা করে বললেন, কুরুক্ষেত্রের যুদ্ধে মা কালীর কাছে যে পক্ষ আগে নরবলি দেবে তাদেরই জয় হবে। অবশ্য যোগ্য যোদ্ধা হতে হবে, সেই পক্ষই কিন্তু কুরুক্ষেত্রে জিতবে। শ্রীকৃষ্ণ ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি অনেক বিচার বিবেচনা করে দেখলেন একমাত্র তৃতীয় পাণ্ডব অর্জুনই এই নরবলির যোগ্য। এদিকে অর্জুনকে তিনি হারাতেও চাইছিলেন না। এই সময় স্বেচ্ছায় এগিয়ে আসেন অর্জুন পুত্র ইরাবান। ইরাবান হলেন অর্জুন আর নাগরাজকন্যা উলুপির সন্তান। স্বেচ্ছায় তিনি এগিয়ে এসেছিলেন মৃত্যুবরণের জন্য, নরবলির জন্যে এবং তার বাবাকে বাঁচানোর জন্যে। পঞ্চপাণ্ডবের কাছে যখন শ্রীকৃষ্ণ ইরাবানকে নিয়ে যান, ইরাবান তখন দেখতে পান এই পঞ্চপাণ্ডবদের মধ্যে কারো মধ্যেই কিন্তু স্নেহ, মায়া, মমতা ইরাবানের প্রতি নেই। তখন তিনি ভীষণ দুঃখ পান। এই সময় শ্রীকৃষ্ণ ইরাবানের কাছে তার শেষ ইচ্ছা জানতে চান। তখন ইরাবান বলেন, এই নশ্বর পৃথিবীতে তার জন্য শোক বিলাপ করার মতো কেউ নেই, তাই তিনি এক রাতের জন্য বিবাহ করতে চান। তার স্ত্রী অন্তত তার মৃত্যুর জন্য বিলাপ করে। শ্রীকৃষ্ণ ভীষণভাবে চিন্তিত হয়ে পড়লেন। এক রাতের জন্য কোনো মেয়ে কি পাওয়া যাবে, তাই নিয়ে খুব চিন্তায় পড়ে গেলেন। তখন শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধারণ করে ইরাবানকে বিয়ে করেন। তাদের বিয়ের পরের দিন থেকেই যুদ্ধ শুরু হয়। ইরাবানের ইচ্ছা ছিল তিনি নশ্বর শরীরে যুদ্ধ করবেন, তাই দেবী কালীর কাছে আঠেরো দিন ধরে তিনি কিন্তু বলি হন, অল্প অল্প করে। যুদ্ধের শেষ দিন ইরাবানকে কিছুক্ষণের জন্য শ্রীকৃষ্ণ যুদ্ধ করার সুযোগ দিয়েছিলেন। তখন তার শুধু কঙ্কাল আর মাথাটা বেঁচেছিল। শেষ পর্যন্ত ইরাবানের ইচ্ছাতে তার মুন্ডটা কাটা হয়।
সেই মাথাটা তখন গড়িয়ে যায় কৌরবদের দিকে। মৃত্যুর আগেই ইরাবান শুনতে পান তার স্ত্রী মোহিনী বিলাপ করে কাঁদছেন। এই গল্পটার মধ্যে দিয়ে আপনি কি কি পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মহাভারতের এই অংশের গল্পটা আমার ভীষণ ভালো লেগেছে, অদ্ভুত লেগেছে ইরাবানের চরিত্র আর শ্রীকৃষ্ণকে, আর পাণ্ডবদের এই আচরণটাও আমার অবাক লেগেছে। আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।